আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমার বেশিরভাগ ভিডিওতে রাস্তার যে ভিডিওগুলো দেখেন, তার মধ্যে চট্টগ্রামের উত্তর দিকের ভিডিওই কিন্তু বেশি দেখতে পান। তো আজকে আমি চট্টগ্রামের দক্ষিণ দিকের অংশটা একটু ভিডিও করে দেখাচ্ছি, যেহেতু দক্ষিণ দিকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি এবং উত্তর দিকে হচ্ছে আমার বাবার বাড়ি। তো চট্টগ্রামের একেবারেই দুই অপোজিট অংশে আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি। তো দুদিকে যাওয়ার ভিডিওগুলোই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো ভিডিওতে এখন যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চট্টগ্রামের অন্যতম একটা নদী, কর্ণফুলী। তো কর্ণফুলী নদীর উপর যে সেতুটা রয়েছে, সেটা দিয়েই আমাদেরকে যেতে হয় চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের মেন শহর থেকে চকরিয়ার উদ্দেশ্যে। তো এখানে আমি যাচ্ছিলাম হচ্ছে মার্সা গাড়ি করে। তো মার্সাতে সিট পেয়েছিলাম একেবারেই শেষের দিকে, তারপরও যেহেতু আরেকটা গাড়ি আসতে বেশ অনেকক্ষণ সময় লাগবে, তাই জন্য আমি সেই শেষ সিটটাই নিয়ে ফেলেছিলাম। বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম হচ্ছে অনেক বেশি সবুজে আচ্ছাদিত একটা জায়গা। বিশেষ করে চট্টগ্রাম শহরকে যদি বাদ দেই, উত্তর এবং দক্ষিণ দিকে দুই জায়গাতেই কিন্তু রাস্তার পাশে সারি সারি গাছ আপনারা দেখতে পাবেন। তো উত্তর দিকে যাওয়ার সময়, অর্থাৎ আমার বাবার বাড়ির দিকে যাওয়ার সময়ও আশেপাশে যেমন বড় গাছপালা রয়েছে, গ্রাম রয়েছে, সবুজের সৌন্দর্য রয়েছে, তেমনি আমার শ্বশুর বাড়িতে যাওয়ার সময়, অর্থাৎ চট্টগ্রামের দক্ষিণ দিকে যাওয়ার সময়ও কিন্তু অনেক বেশি সবুজের সমারোহ দেখতে পাওয়া যায়। আমার মনে হয় দুটো দিকই সবুজের সৌন্দর্যে একটা আরেকটার চেয়ে কোনোভাবেই কম না।
তবে আমার বাবার বাড়ি যেতে চট্টগ্রাম শহর থেকে যেহেতু কম সময় লাগে, 1 ঘন্টার মধ্যে মোটামুটি পৌঁছে যাওয়া যায়। কিন্তু শ্বশুরবাড়িতে যেতে আমার যেতে হয় 3 ঘন্টা পথ পাড়ি দিয়ে। তো সেক্ষেত্রে আমি এখানে আরও বেশি সবুজ দেখতে পারি, যেহেতু রাস্তাটা বড়, ভ্রমণের সময়টাও বড়, তাই জন্য বেশ অনেকখানি রাস্তা পার হতে হয় আর অনেক বেশি সবুজ এবং শান্তির মধ্যে দিয়ে যাওয়া যায়। তো সেদিন যাওয়ার সময় কিন্তু অনেক বেশি রোদ ছিল, খুব একটা বৃষ্টি হবে তেমন ভাব ছিল না। তো রোদ মাথায় করেই কিন্তু রওনা দিয়েছিলাম। পথিমধ্যে এমন অনেক জায়গা আছে যেখানে আপনার ইচ্ছে করবে হয়তো একটু দাঁড়াই, মানে এত বেশি সৌন্দর্য এখানে সেটা কল্পনাতীত। বাংলাদেশের গ্রামের সৌন্দর্য আরেকটু যদি আমরা মেনটেন করতে পারি তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যাবে। অর্থাৎ আমরা যদি এগুলো পরিকল্পিতভাবে বনায়ন করি, যত্রতত্রভাবে ফেলে না রাখি, তাহলে আরও অনেক বেশি সৌন্দর্যের সমারোহ ঘটবে। তো যেতে যেতে আমার এই যে সবুজ দেখতে পাই, তার মধ্যে মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের দোকানপাট থাকে, বিভিন্ন ধরনের উপজেলা থাকে। যেমন চট্টগ্রাম থেকে যাওয়ার সময় সাতকানিয়া পড়বে, তারপর লোহাগাড়া পড়বে, কেরানীহাট পড়বে। তো মেন জায়গাগুলো কিন্তু আমার ভালো লাগে না, কেননা এখানে কিন্তু সবুজ থাকে না, এখানে থাকে হচ্ছে মূলত বিভিন্ন ধরনের দোকানপাট, তারপর বিভিন্ন ধরনের আপনার স্কুল কলেজ, অর্থাৎ ইট পাথরের সংমিশ্রণে যা তৈরি হয় তাই। তো সেসব জায়গা আমি পারতপক্ষে ভিডিও করি না। আমি ভিডিও করি হচ্ছে সবুজ মাঠ, তারপর বড় বড় গাছপালা। বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ সময়ই আমি কিন্তু এগুলোই ভিডিও করে থাকি। আমার ভিডিওগুলো একটু ভালো করে খেয়াল করলে হয়তো আপনারা এমনিতেই বুঝতে পারবেন সেটা। আমার ভিডিওতে বাজার, দোকান এইসব খুব কম থাকে, খুব একটা কিন্তু থাকে না। বিশেষ করে যখন আমি রাস্তার ভিডিও দেই তখন। তো এই ক্ষেত্রেও ঠিক তাই। আর যেহেতু মার্সা গাড়িতে যাচ্ছিলাম, মার্সা গাড়ি কিন্তু খুবই দ্রুত চলে, যে কোনো গাড়ি মার্সা গাড়িকে সাইড দিতে বাধ্য হয়। তো এটা একটু আমাদের যাত্রীদের জন্য ভয়ঙ্কর একটা ব্যাপার। তারপরও সবসময় চেষ্টা করি দোয়া পড়ে উঠতে, গাড়িতে দোয়া পড়তে। তারপরও আসলে কখন কি হয় বলা যায় না। তারপরও মার্সাতেই চড়তে হয়, কারণ অন্যান্যগুলোতে আমি খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। মার্সার এই একটাই কিন্তু দোষ, যেটা অনেক বেশি জোরে চালায় গাড়িটা। মার্সার প্রত্যেকটা ড্রাইভারই কিন্তু জোরে চালায়, এটা হয়তো ওদেরকে নির্দেশনা দেওয়া আছে, সেটা আমি বলতে পারবো না। হয়তো তাদেরকে এটা তাদের উপরের ব্যবস্থাপনার কমিটি থেকে নির্দেশনা দেওয়া আছে। আর আমার মনে হয় মার্সার ড্রাইভারগুলো বেশ অনেকটা দক্ষও বটে। তো যত বেশি যাব দক্ষিণ দিকে, তখন কিন্তু আস্তে আস্তে আমরা শুধু গাছপালা না, পাহাড়ও দেখতে পাবো, বিশেষ করে চুনতি। তারপর চুনতির পর আরও বেশ কয়েকটা জায়গা, এগুলো হচ্ছে পাহাড় আচ্ছাদিত জায়গা। এগুলো আগে পুরোপুরি জঙ্গল ছিল, তো ধীরে ধীরে কিন্তু এখানে রাস্তাঘাট উন্নত হয়েছে অনেক পরে। আগে অনেক বেশি এখানে বিভিন্ন ধরনের সমস্যাও হতো, পাহাড়ি জন্তু বিশেষ করে হাতি এখানে খুব বেশি দেখা যেত চুনতি নামের যে জায়গাটা সেখানে। তো দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু আমরা পাহাড় এখন দেখতে পাচ্ছি। আর মধ্যেখানে অনেক পুকুর দেখবেন, অনেক নদী দেখবেন, বিশেষ করে পুকুর, জলাশয় এগুলো অনেক বেশি এই দিকে। আর পুকুরের পানিগুলো এত স্বচ্ছ থাকে, ইচ্ছে করে একটু করে হলেও এগুলো একটু ছুঁয়ে দেখি, কিন্তু সেটা তো আসলে অসম্ভব একটা ব্যাপার। তো এই যাত্রাপথটা আমার মাঝে মধ্যে বোরিং লাগলেও খুব একটা কিন্তু বোরিং লাগে না, যেহেতু 3 ঘন্টার পথ সেহেতু একটু হলেও বোরিং লাগবে। তো সেক্ষেত্রে এই সবুজ গাছপালা, নদী, তারপর পুকুর, এগুলো আমার বিরক্তিতে একটু হলেও উপশম করে আমার ব্যথাটা, আমার কষ্টটা। তো কিছুটা মলমের কাজ করে বলা যায়। তো এইভাবে ধীরে ধীরে কিন্তু আমি আমার গন্তব্যস্থলের কাছাকাছি চলে গিয়েছি বলা যায়। আর আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে হয়তো বা পৌঁছে যাব এমন জায়গায় পৌঁছে গেছি।
তো এবার আমি সবসময় মতো যেটা বলি সেটা হচ্ছে, আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই কেমন লাগছে আপনাদের জানাতে ভুলবেন না। আর কোথাও যদি ভুল ত্রুটি থাকে তাহলে সেটাও আমাকে অবশ্যই মেনশন করে বলবেন। আর অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমিও কিন্তু বরাবরের মতোই আপনাদের ভিডিওগুলো দেখে অবশ্যই চেষ্টা করি লাইক দিতে, ছোট করে হলেও একটা গঠনমূলক কমেন্ট করতে এবং সাবস্ক্রাইব করতে। তো আশা করছি আপনারাও ঠিক তেমনিভাবেই আমার পাশে থাকবেন। আর আমাদের ইউটিউব জার্নিটা একসাথে কিন্তু অনেক সুন্দর একটা জায়গায় আমরা নিয়ে যেতে পারবো, কেবলমাত্র একে অন্যের সাথে সহযোগিতা সম্পন্ন মনোভাব রাখলে। যত বেশি সহযোগী হব একজন আরেকজনের সাথে, ততই কিন্তু আমাদের পথ চলাটা মসৃণ হবে। আর যদি আমরা অসহযোগিতাপূর্ণ মনোভাব পোষণ করি, তাহলে কিন্তু সেটা কারো পক্ষেই মঙ্গলজনক হবে না। তো বলেছিলাম, যখন আমি জার্নিটা শুরু করি তখন কিন্তু অনেক রোদ ছিল, খুব একটা মেঘলা আকাশ ছিল না এবং বৃষ্টি হবে সেটাও কিন্তু মনে হচ্ছিল না। কিন্তু যতই আমি আমার গন্তব্যস্থানের দিকে যাচ্ছিলাম ততই কিন্তু আকাশ মেঘলা হতে শুরু করেছিল এবং ধীরে ধীরে সেটা বৃষ্টিতে রূপান্তর হয়। আর এত বেশি শান্তির একটা আবহাওয়া তৈরি হয়ে গিয়েছিল যে বলার বাহিরে। এইটা ছিল আমার ভ্রমণের একটা প্লাস পয়েন্ট, যে রোদ মাথায় করে বের হলো, শেষ পর্যন্ত আমি খুব সুন্দর একটা বৃষ্টির দেখা পেয়েছিলাম। তবে একেবারে শেষের দিকে বৃষ্টিটা আমার জন্য ভোগান্তিরই ছিল, কারণ আমাকে একাই যেতে হয়েছিল বাস থেকে নেমে আমার গন্তব্যস্থলে। তো আমার সাথে বেশ অনেকগুলো ব্যাগ ছিল, লাগেজ ছিল। তো তাই জন্য আমাকে যেহেতু একা নিতে হয়েছে, তাই আমার একটু কষ্ট হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন এত এত সবুজ, এত এত শান্তি আসলে বলার বাহিরে এখানে।
তো ঠিক এই মুহূর্ত থেকেই, অর্থাৎ একটু পর থেকেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়েছিল। আর আমি জানালাটা খুলে, এমনিতেই খোলা ছিল, আমি কিন্তু খুব একটা বন্ধ করিনি। বৃষ্টি শুরু হওয়ার পরপরই কিন্তু বৃষ্টির ছাঁটটা গায়ে গায়ে পড়ছিল এবং অনেক বেশি ভিজে যাচ্ছিলাম। তারপরেও অল্প করে পরবর্তীতে আমি খুলে রেখেছিলাম জানালাটা, যেন খুব বেশি গায়ে বৃষ্টি না পড়ে, আবার বৃষ্টিটা একটু যেন ধরতেও পারি। তো বৃষ্টি দেখলে আমার বৃষ্টি ধরার খুব ইচ্ছে সব সময়ই আমি পোষণ করে থাকি। বৃষ্টি দেখলেই আমার বৃষ্টি ধরতে ইচ্ছা করে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আমার পছন্দের কাজ শুরু করে দিয়েছি। যদিও প্রথম দিকে আমি জানালাটা বেশ অনেকখানি খোলা রেখেছিলাম, এরপর ধীরে ধীরে বৃষ্টির ব্যাগটা কিন্তু বাড়তে শুরু করেছিল। আর পরবর্তীতে আমি জানালাটা একেবারে বন্ধ না করলেও প্রায় বন্ধ করে দিতে বাধ্য হই। তো যেহেতু আমি একেবারে শেষে বসেছিলাম, অর্থাৎ লাস্টের সিটে বসেছিলাম, তো আমার পাগলামিগুলো আসলে কেউ দেখছিল না, কিন্তু আমি আরেক হাতে মোবাইল ধরে সেটা ভিডিও করে রাখছিলাম পরবর্তীতে আমি দেখার জন্য। তো শেষ পর্যন্ত আমি বাধ্য হয়েছিলাম একেবারে অল্প একটু খোলা রাখতে, আর মোবাইলও ভিজে যাচ্ছিল। তো একটু পরেই কিন্তু আমি বাস থেকে নামার সময় হয়ে যাবে এবং অন্য একটা গাড়ি নিতে হবে। আজকের ভিডিওটা কিন্তু আমি বেশ মোটামুটি অনেকটুকুই বড় রেখেছি, তো আশা করব আপনারা শেষ পর্যন্ত দেখছেন এবং যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান, তেমনি আমার একটা লাইকও কিন্তু আপনার জন্য অনেক বেশি মূল্যবান। আশা করছি পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমরা খুব সুন্দর একটা জায়গায় আমাদের ইউটিউবটাকে নিতে পারবো। আর আজ তাহলে এই পর্যন্তই থাকলো। আশা করছি ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।